Three, two, one.
Hello friends, good morning, welcome back to my channel Mousumi Life Style. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আজকে আছে রবিবার, আর রবিবার মানে আমার সব কাজে লেট হয়ে যায় জানো তো। এখন সাতটা দশ বেজে গেছে, আমার এখনও চান করে এসেছি, সব মানে এমনি যে কাজ সব হয়ে গেছে সকালবেলার করে চান করে এসেছি, এখনও ঠাকুর ঘরে যাইনি, ঠাকুর ঘরে যাব, পুজো করব, তারপরে গিয়ে বাদ বাকি কাজ করব। অনেকটা লেট হয়ে যায় রান্নাবান্না সব কিছুতে, আসলে কারোর বেরোনো থাকে না তো রবিবারে, ওই জন্য। আর বিছানা টিছানাগুলো এখনও ঠিক করিনি, তুলিনি, তুলবো, তো গোছাবো আর কি, তোলা তুলবো কি গোছাবো আর কি একটু বিছানাটা। তো আগে ঠাকুর ঘর থেকে আসবো তারপরে। আর ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে টুছে কমপ্লিট করে রেখে এসেছি, তারপরে কি পুজো করে এসে তারপর সারাদিন কি করছি না করছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। সবটা তো আর শেয়ার করতে পারবো না, কেননা সবটা যদি শেয়ার করি সারাদিনের আমার ভিডিও কেউ দেখবে না, আর আমি করতেও পারবো না সারাদিনের ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, চলো ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক, আগে পুজোটা করে আসি, তারপরে বাদ বাকি কাজ হবে, তাই তো? ঠিক আছে চলো।
চলো বন্ধুরা ঠাকুর ঘরের দিকে যাই, পুজো করব। ঘরটার মুছে, ঠাকুর ঘরটার মুছে একদম কমপ্লিট করে রেখেছি, দেখো পরিষ্কার করে রেখেছি, পুজোর বাসনও ধুয়ে রেখেছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি, তারপর পুজোটা করে নেব। দেখো একদম মানে একদম ঝাড়ু পোছা করে পোছা লাগিয়ে নিয়েছি। এবার দেখো এখানে ফুল তুলে রেখেছি, ফুল ফুলগুলো আমি ধুয়ে রেখেছি, পুজোর বাসন ধুয়ে রেখেছি, সব কিছু কমপ্লিট আমার। তা শুধু পুজোটা দেব। চলো একবার শেয়ার করে দিই, আমার ঠাকুরকে শেয়ার করি, সব কিছু শেয়ার করে দিই। দেখো একদম পুরো মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন ফুল টুল বাসি ফুল যেগুলো ছিল সব তুলে নিয়েছি, তুলে পরিষ্কার করে নিয়েছি। পুজোটা করে নেব এবার। তো আমি ক্যামেরা ধরে তো পুজো করতে পারবো না, পুজোটা করি তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। বৃষ্টি আর থামে না, বৃষ্টি রোজ বৃষ্টি হয়, রোজ বৃষ্টি হয়। আর এখান দিয়ে আসতে গিয়ে স্লিপ খেলাম। আমি বাইরে নামলেই স্লিপ খাবোই খাবো, ওই জন্য বেশি বাইরে আসি না জানো তো। আর বাইরে জল বৃষ্টি হচ্ছে তো রোজ স্লিপ হয়ে গেছে, রোজ স্লিপ খাচ্ছি একবার করে। এই দেখো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, ফুল টুল সাজিয়ে পুরো পুজোটা দিয়ে নিয়েছি দেখো।
এবার যাব ঘরে, ঘরে গিয়ে চা খেতে হবে। চা মিতা চা বসাবে বললো, তো চা করবে। তারপরে গিয়ে চাটা খেয়ে আস্তে আস্তে আবার রান্না বান্না শুরু করতে হবে, রান্না বসাতে হবে। তো দেখো একটু বাইরে থেকে ঠাকুরঘরটা শেয়ার করে দিচ্ছি, পুরো মানে বাইরে থেকে শেয়ার করে দিচ্ছি। আর পাশেই দেখো ফুলের গাছ, সাদা ফুলের গাছ, এখন ফুল কম ফুটছে, একদম কম ফুল ফুটছে, জানি না কেন, ওই জন্য একটু সাদা ফুলটা কম হচ্ছে। যে ঠাকুরঘরের সাথেই ফুলের গাছ। দেখো পুরো ঠাকুরঘরটা কম ই করে দিলাম। আর এখানে দেখো লেবু গাছ, জানো তো অনেক লেবু হয়েছিল, এখন অল্প লেবু আছে। ভেতরের দিকে আমি ভালো দেখাতে পারছি না। দেখো লেবুগুলো একদম পেকে গেছে। এগুলো হচ্ছে তোমার কাগজি লেবু বলে মনে হয়, খুব সুন্দর সেন্ট লেবুগুলিতে। আর একটা গাছ আছে পেছনের দিকে, এই লেবু গাছই আর একটা আছে।
বৃষ্টি পড়তে শুরু করেছে আবার।
এবার চলো ঘরে যাওয়া যাক, বাইরের কাজ কমপ্লিট, আজকে আর বাইরে না আসলেও চলবে। এখানে দেখো বাসন ধুয়ে রেখেছি, তো আমি এগুলো ধুয়ে টুয়েই গেছিলাম ওইদিকে চান করতে, ঠাকুর দিতে সব ওইদিকে গেছিলাম। এই বাসন টাসন ধুয়ে রেখে তারপরে সব পুরো আমার রান্নাঘরও সকালবেলায় পুরো পরিষ্কার করা হয়ে গেছে, পুরো পরিষ্কার করে মুছে টুছে সব কমপ্লিট করে নিয়েছি। এবার ফ্রিজে যে মাছগুলি আছে মাছগুলি বের করে নেব, বের করে না জলে ভিজিয়ে রাখবো, বরফ হয়ে রয়েছে তো পুরো। তারপরে গিয়ে রান্নার সাথে সাথে সে তখনই বের করলে বরফটা গলাবো কী করে, ওই জন্য আমি ভিজিয়ে রাখবো একটু, তারপরে গিয়ে তোমার রান্না করব। আর দেখি কি কি সবজি আছে ফ্রিজে, কি কি রান্না করা যায় না যায় একটু দেখে নিতে হবে। চলো দেখি কি সবজি আছে একবার দেখে নিই, তারপর কি রান্না করব না করব সেটাও শেয়ার করব, পুরো রান্না হয়ে গেলে তারপরে শেয়ার করে নেব তোমাদের সাথে। জল দিয়ে রাখবো মাছটার মধ্যে, জল দিলে বরফটা গলে যাবে। এখন রান্না বসাবো না, একটু পরে বসাবো, কেননা আগে থেকে বের করে রাখলাম, পরে গিয়ে রান্না বসাবো আর একটু। এমনি সকাল সকাল করে রান্নাটা কমপ্লিট করে ফেলি আমি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আমার। দুপুর পর্যন্ত আর অপেক্ষা করি না, দুপুরের খাবার আমি তাড়াতাড়ি রেডি করে ফেলি। এখানে পাবদা মাছ আছে, আর আগের দিন যে ইলিশ মাছ আনা হয়েছিল সেই মাথা, লেজা আর দু কয় পিস মাছ রয়েছে। তো পাবদা মাছটা পুরোই রেখে দিয়েছিলাম, পাবদা মাছটার পুরো রান্না করিনি, ঠিক আছে, আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। হুম, জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম।
দেখো এখানে চায়ের জল বসিয়ে দেওয়া হয়েছে, জলটা ফুটছে, মিতা বসিয়ে দিয়ে গেছে। ওখানে আমি মানে হাঁড়িতে জলও এনে রেখেছি। রান্নার পুরো একদম সব কমপ্লিট। চালটাও আমি ধুয়ে রাখবো, চালটা না আগে থেকে ধুয়ে রাখলে না ভালো হয় ভাতটা, জানো তো, ওই জন্য আমি চালটা আগে থেকেই ধুয়ে রাখি। বেশ খানিকক্ষণ আগে আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিই, তারপরে গিয়ে ভাতটা বসাই।
তো বন্ধুরা বসে গেছি রোজকার মতো চা নিয়ে, এই যে বিস্কুট আর চা নিয়ে, এই যে চা নিয়ে বসে গেছি। চাটা খেয়ে নেবো, চাটা খেয়ে রান্না বান্না বসিয়ে দেবো, রান্না কমপ্লিট করে ফেলবো। তো চা খাওয়ার পরপরই রান্নাটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে রান্না বান্না হয়ে যায়। তো কি রান্না করব সেটাও শেয়ার করব তোমাদের সাথে রান্নার পরে, রান্না হয়ে যাক তারপরে, ঠিক আছে? তো এখন আগে চাটা তো খাই তারপরে, তাই না? আটটা বেজে গেছে কিন্তু এখন, চাটা খেয়ে নিই, তারপরে গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আর রবিবার, রবিবার না হলে কিন্তু এতক্ষণ রান্না বসিয়ে দিতাম আমি। হুম, আজকে রবিবার, ওই জন্য একটু দেরি করে বসাচ্ছি। আর রবিবার আমার দেরি দেরি হয়ে যায় সব কিছুতে। হুম, তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো অনেকটা সময় পরে তোমাদের সামনে ফিরে আসলাম, অনেকটা মানে অনেকটা সময়, আর ভীষণ গরম লাগছে। পুরো রান্নাবান্না কমপ্লিট করে আর কি দেখাবো বলো ডেলি ব্লগে বাড়ি। তো কি রান্নাবান্না করলাম, বাড়ির কাজ করলাম, এটাই শেয়ার করি, আর কি করব বলো, বাইরে না বেরোলে বাইরের জিনিস আর দেখাতে পারি না। আর দেখো রান্না করেছি কি, দেখো এখানে শাপলা ভাজা করেছি, আর এখানে করেছি তোমার পাবদা মাছের ঝাল করেছি, বেশ ভালো লাগে জানো, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল করেছি, খেতে বেশ ভালো লাগে। আর এখানে কাঁচকলা আলু দিয়ে দেখো মাছের মাথা লেজা মাছ যা ছিল তাই দিয়ে কাঁচা কলা আর আলু দিয়ে তরকারি করেছি। আর এখানে করেছি ডিমের ঝোল করেছি একটু, দেখো এই যে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না বান্নার মেনু, দেখিয়ে দিলাম। আর আমি সবসময় ভিডিওতে একটু ভয়েস দিতে চেষ্টা করি জানো তো, কেননা পরে এডিটিং করার সময় ভয়েস দিতে আর ভালো লাগে না। আর ভয়েস দেওয়া থাকলে না এডিটিং করতেও সুবিধা হয়, ভালো হয়। আর যখন দেখি ইচ্ছা করছে না, তো কথা বলতে ইচ্ছা করছে না, তখন আর কি আমি ভয়েসটা বসাতে হয়, এমনি ভিডিও করে রাখি। তো ঠিক আছে বন্ধুরা, দেখিয়ে দিলাম কি রান্না বান্না, আবার পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, ডিনার নিয়ে বসে গেছি। রাতে চিলি চিকেন আর রুটি, দুটো রুটি আর চিলি চিকেন নিয়ে বসে গেছি। এই হচ্ছে রাতে ডিনার, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। তো ভিডিওটা শেষ করে দেবো এখন। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলতে ভালো লাগছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। টাটা, গুড নাইট সবাইকে। খেয়ে নিই আমি এবার।